আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক গ্রামে থাকত এক গরিব রাখাল ছেলে। তার নাম ছিল সালেহ। প্রতিদিন ভোরবেলা সে তার ছাগলগুলো নিয়ে মাঠে যেত। সারাদিন রোদে গরমে কষ্ট করে ছাগল চড়াত আর সন্ধ্যায় দুধ দহন করে গ্রামের এক ধনী লোকের কাছে বিক্রি করত। এই দুধ বিক্রি করেই সে আর তার বৃদ্ধ মা কোনো মতে জীবন চালাত। একদিন সন্ধ্যায় দুধ দহন করার সময় তার মা বললেন, বাবা, আজ দুধে একটু পানি মিশিয়ে দে, এতে দুধ বেশি হবে, দামও বেশি পাব, আমাদের সংসারটা একটু ভালো চলবে। রাখাল সালেহ মায়ের কথা শুনে চুপ করে রইল। কিছুক্ষণ পরে এসে শান্ত গলায় বলল, মা, দুধে পানি মেশানো কি ঠিক হবে? মা বললেন, কেউ তো দেখছে না বাবা, মালিক জানতেও পারবে না। তখন সালেহ চোখ নামিয়ে ধীরে ধীরে বলল, মা, মানুষ না দেখলেও আল্লাহ তো দেখছেন। আমি আল্লাহকে ভয় করি, হারাম কাজ করে আমি কিছুই চাই না। এই কথা শুনে তার মা স্তব্ধ হয়ে গেলেন। তিনি ছেলের মাথায় হাত রেখে বললেন, তুই ঠিক বলেছিস বাবা, আল্লাহ যাকে ভয় করে আল্লাহ তাকেই সাহায্য করেন। সালেহ এক ফোঁটাও পানি না মিশিয়ে খাঁটি দুধ নিয়ে বাজারে গেল। দুধ বিক্রি করে সে কম টাকা পেল, কিন্তু তার মনে ছিল গভীর শান্তি। কিছুদিন পর সেই ধনী লোক লক্ষ্য করল, সালেহের দুধ সবসময় অন্যদের দুধের চেয়ে ভালো ও খাঁটি। সে সালেহকে ডেকে জিজ্ঞেস করল, তুমি কি দুধে কখনো পানি মেশাও? সালেহ মাথা নিচু করে বলল, না হুজুর, মানুষ না দেখলেও আল্লাহ দেখেন, এই ভয়েই আমি মেশাই না। এই কথা শুনে ধনী লোক খুব খুশি হল। সে বলল, তোমার এই সততা ও তাকওয়াই তোমার সবচেয়ে বড় সম্পদ। সে সালেহকে শুধু দুধ সরবরাহের দায়িত্বই দিল না, বরং পরে তাকে নিজের ব্যবসার দেখাশোনার কাজও দিল। সালেহের জীবনে ধীরে ধীরে সুখ ও সচ্ছলতা ফিরে এল। সালেহ বুঝতে পারল,